ফেসবুকে পোস্ট দিয়ে আত্মহত্যা যুবকের তদন্তে পুলিশ গলায় গামছা দিয়ে আত্মহত্যা করল এক যুবক ঘটনা ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায় এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদাওয়া ব্লকের করণগঞ্জ এলাকায় পঁচিশ বছরের মুকেশ রায় নামে ওই যুবক আত্মহত্যা করে সকালে যখন তার বাড়ির লোকজন ডাকাডাকি করে তার কোনো সারা শব্দ না পেয়ে দরজা ভেঙে তার ঘরে ঢুকতেই দেখতে পান ঝুলন্ত অবস্থায় রয়েছে মুকেশ এরপরই খবর দেওয়া হয় দেওয়া থানার পুলিশকে পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন এরপরেই দেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় তবে কি কারণে সেই যুবক আত্মহত্যার পথ বেছে নিল তা নিয়ে ধোয়াশা রয়েছে পরিবারের লোকজনদের মধ্যে তবে জানা যায় তার মোবাইল ফোনের সমস্ত কিছু রিস্টোর মেরে রেখেছিল সে অন্যদিকে আত্মহত্যার ন ঘন্টার আগে সেই যুবক ফেসবুকে একটি পোস্ট করেছিল সেই পোস্ট কিরে রীতিমতো প্রশ্নের দানা বাঁধছে বন্ধু বান্ধব থেকে পরিবারের লোকজনদের মধ্যে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসিদাওয়া থানার পুলিশ ব্যুরো রিপোর্ট আইএইচআর ও বার্তা আমরা তো সেরকম কিছু জানি না মানে ভাইটা কালকে আমাদের ওখানে একটা জন্ম এসেছিল মানে আমার ভাইয়ের মেয়ের জন্ম দিবস ওখানে আসছে আসার পর সবাই খাওয়া দাওয়া করলাম খাওয়া দাওয়া করার পরে তো সবাই নিজের নিজের বাড়ি তারপরে আর বোঝা গেল না তো সকালবেলায় শুনে উঠতেছি যে এই যে ঘটনা তখন তো সবাই দৌড়াদৌড়ি পরে গেলাম তারপরে এখন এই মেডিকেল থেকে থানাতে আসছে মানে কোথায় হ্যাঙ্গিং করেছে নিজের ঘরেই নিজের করে কি বোঝা যাচ্ছে কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল তরতাজা যুবক সেটাই তো আমরা অবাক সবাই দেখে পুরো গ্রামবাসী সুখে ছায়া পড়ে গেছে এখন বোঝা যাচ্ছে না ব্যাপারটা কি প্রেম গঠিত কোনো ব্যাপার রয়েছে কি কি মনে করছে কোনো দিনও তো এরকম আমাদের সামনে ছেলেটার এরকম চরিত্র ছিল না খুবই ভালো ছেলে কাজে যাইতো আসতো খেলতো তেলতো হ্যাঁ খেলার প্রতি নেশা ছিল ক্রিকেট ফুটবল এরকম খেলতো কিন্তু বাজে নেশায় কোনোদিনও দিনও দেখিনি তো হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিলো ওর কোনো ফেসবুক স্টোরি বা কিছু ফেসবুকে পোস্ট কিছু দেখ লাস্ট চোদ্দ ঘন্টা আগে ও নিজের ছবি দিয়ে গান ছাড়ছে স্টোরিতে এটাই দেখলাম আর তেমন কিছু তো ছাড়েনি তা কোনো প্রেম গঠিত ব্যাপার রয়েছে মনে করছে থাকলে থাকতে পারে কিন্তু আপাতত আমরা তো সেরকম কই কিছু দেখতে পাচ্ছি না ছেলে বাড়িতে কে কে রয়েছে তার ছেলের দাদা আছে মামা মা বাবা আছে আর একটা দিদি দিদির বিয়ে হয়ে গেছে হঠাৎ করে এই সিদ্ধান্ত কিছু বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে কি নাম ছিল স্যার মুকেশ মুকেশ আপনার নাম আমার নাম মিনাল রে